চাচা, বাড়ি ভাড়াটা সাজানো কেন? আর হেনা কোথায়? Henar biye hoye geche. না, আমি বিশ্বাস করি না। প্রেমের সমাধি ভেঙে মনের শীতল ফিরে পাখিরা উড়ে যায়।
আমি এখন বাংলাদেশে, হা হা হা, এটাই বাস্তব।
চাচা, স্টেডিয়াম এত সাজানো কেন?
চিটাগং কিংসের কুইন কোথায়?
প্রেমের
চাচা, আর্জেন্টিনা কোথায়?
আর্জেন্টিনা তো এক নম্বরে।
আর আর আমার ব্রাজিল কোথায়?
তোমার ব্রাজিল তো পাঁচ নম্বরে।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
চাচি, হেনা কোথায়?
হেনা কাপড় দোয়।
বাড়ি ঘরে তো সাজানো কেন?
হেনার পোলার আজকে মুসলমানি।
হেনার বিয়ে হয়ে গেছে চাচি।
ওই বলদের বাচ্চা, হেনার যদি বিয়া না হয় তা হেনার পোলার আজকে মুসলমানি কি করে হয়?
আমি বিশ্বাস করি না চাচি।
তুই বিশ্বাস করলে কি না করলে কি? ও
চাচা, বাড়ি ঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
Henar biye hoye geche. না, আমি বিশ্বাস করি না।
চাচা, পয়েন্ট টেবিলের কি খবর চাচা? আর মিরপুর মাঠে তো সাজানো কে চাচা? আমার রংপুর কম নে। হালার বহালারে কে আপনি কম যে রংপুর পয়েন্ট টেবিলের নিচের দিকে নামিয়ে যাইতে আছে। কি হয়েছে কাকু? কথা কান না কা, বোঝেন কি রংপুরে ফির কাপ নিতে পারবে? কাপের আশা তুমি সারিয়া দাও। হ্যাঁ কা কাকু, কারণ রংপুর যে বাইলে একে একে ঠক দিয়ে আছে, এত মোর মনে হয় ট্রফি ডেভির বরিশালি লই যাইবে। না না ফালাগো ধর, ওরা যেন লঞ্চ উঠতে পারে না ট্রফি লইয়া। ইয়া কি I, A trophy কম না তুই চাই, আজকে ট্রফি চুরি নিলাম নিমু, তার হালার ফালাগো ধর। হ্যাঁ ওকি আসবান আল্লাহ, ট্রফি দেই বরিশালের লঞ্চ উঠতে হয়ে যায়।
চাচা, চাচা, দেশটা তো সাজানো কেন? আর হাসিনা কোথায়? হাসিনা, হাসিনা পালিয়ে গেছে। না, হাসিনা পালিয়ে যেতে পারে না। আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
চলে যায়।